হাসপাতালের বেডে শুয়ে অঝরে কান্না করছে তৌকির স্ত্রী। স্বামীকে হারিয়ে যেন পাগল প্রায় এই হতভাগী তৌকির স্ত্রী কোনোভাবেই নিজেকে মানিয়ে নিতে পারছে না। কান্না করতে করতে হাসপাতাল থেকেই তৌকিরকে নিয়ে কি বলছেন তিনি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। তৌকির না ফেরার দেশে পাড়ি জমিয়েছে আজকে এক সপ্তাহ হয়ে গেল। তার অকালে চলে যাওয়ায় গভীরভাবে শোক প্রকাশ করেছে পুরো বাংলাদেশের মানুষ। কিন্তু তার মৃত্যু এভাবে হবে কোনোভাবে মেনে নিতে পারেনি তার পরিবার। তার কারণ একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় তার বাবা মা। অন্যদিকে তৌকির স্ত্রী আকসা হোসাইন নিজেও যেন একেবারেই ভেঙে পড়েছেন। স্বামীর জন্য কান্না করতে করতে একেবারে অসুস্থ হয়ে পড়েন, যার কারণেই অবশেষে তাকে হসপিটালে ভর্তি করা হয়। হসপিটালে বারবার শুধু তৌকিরের নামই বলছে, কান্না করছে আর বলছে, তৌকিরকে এনে দাও। আমাদের এই অল্প জীবনে কেন এইভাবে মাত্র ছয় মাসের মাথায় আমাকে একা করে চলে গেলে? আমি তো তাকে অনেক বেশি ভালোবেসেছিলাম, সে তো আমাকে কথা দিয়েছিল এ দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে সে একসাথেই থাকবে, তাহলে কেন আমাকে রেখে এভাবে একা করে সে চলে গেল? আমরা বিয়ে করেছি খুব বেশি দিন তো হয় নাই, মাত্র ছয় মাস পার হয়েছে। আর এই কয়েকটা দিনের ভালোবাসায় আমি কি করে ভুলে থাকবো তাকে ছেড়ে? তার কারণ আমি ওকে অনেক বেশি ভালোবেসেছিলাম। এ সময় হসপিটাল থেকেই তৌকির স্ত্রী সবার উদ্দেশ্যে বলেন, তৌকির আমার স্বামী, সে অনেক ভালো মানুষ ছিল, নম্র ভদ্র মানুষ ছিল। তাই সে যদি কোনো অন্যায় কাজ করে থাকে তাহলে সবাই মাফ করে দিবেন। তার কোনো কথা, তার কোনো কাজ কখনো কেউ মনে রাখবেন না। আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করে, সেই দোয়াই করবেন সবাই। আর সবার কাছে আমি এই কামনাই করি। এভাবে যেন তৌকির সম্পর্কে কথা বলছিলেন তৌকির স্ত্রী আকসা হোসাইন নিজ।
তৌকিরের স্ত্রী ও মায়ের কথা। দিনকে দিন সবাই তৌকিরকে ভুলে যেতে থাকলেও কিছুতেই ভুলতে পারছেন না মা ও স্ত্রী। কেননা তৌকিরের মৃত্যুতে এই দুজনের ক্ষতিটাই তো সবচেয়ে বেশি হয়েছে। কি নির্মম এক বাস্তবতা, যে ঘর একদিন ছেলের কোলাহলে মুখর ছিল, আজ সেই শূন্য ঘরে পড়ে আছেন মা, আর তার আদরের সন্তান চিরনিদ্রায় শায়িত কবরের শীতল মাটিতে। এই মায়ের পৃথিবী জুড়ে এখন শুধুই হাহাকার। তিনি বলছেন, চোখ বুজলেও শান্তি নেই, বরং কল্পনায় ভেসে ওঠে সন্তানের মায়া ভরা মুখ, যা তার হৃদয়কে বারবার ভেঙে চুরমার করে দিচ্ছে। জানাজার মাঠে তার আহাজারি আর সন্তানের জন্য সবার কাছে দোয়া চাওয়ার দৃশ্যটি উপস্থিত সবার হৃদয়কে নাড়িয়ে দিয়েছিল। এবারের দৃশ্য যেন সেটাকেও ছাপিয়ে যাচ্ছে। আপনজনেরা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সব সান্ত্বনায় যেন আজ অর্থহীন। সন্তানের বিদায়ের এই যন্ত্রণা যে কেবল একজন মাই বুঝতে পারেন। এই একই শোকের সাগরে ভাসছেন আরও একজন। শাশুড়ির পাশেই নীরবে চোখের জল ফেলছেন পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম। এত অল্প বয়সে প্রিয়তম স্বামীকে হারানোর এই কঠিন বাস্তবতা তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না। তাদের সাজানো সংসারের পথ চলা তো মাত্রই শুরু হয়েছিল। হাজারো স্বপ্ন আর ভালোবাসায় ভরা ছিল তাদের নতুন জীবন।
শোনা যায়, নিঝুম প্রথমে নিজের ক্যারিয়ারকেই প্রাধান্য দিতে চেয়েছিলেন, কিন্তু তৌকিরের মতো এমন অমায়িক ও বিনয়ী একজন মানুষের সন্ধান পেয়ে তিনি আর নিজেকে আটকে রাখতে পারেননি। এমন একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছিলেন যিনি ছিলেন কল্পনার চেয়েও সুন্দর মনের অধিকারী। আর সেই মানুষটি আজ তাকে একা করে পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। স্বামীর শেষকৃত্যের পর থেকে তিনি মানসিকভাবে এতটাই বিপর্যস্ত যে ঘুমের ঔষধ দিয়ে তাকে কিছুটা শান্ত রাখার চেষ্টা করা হচ্ছে। যখনই একটু খাওয়া দাওয়ার জন্য তাকে জাগানো হচ্ছে তখনই আবারও হয়ে যাচ্ছেন অস্থির। এদিকে বিমান বিধ্বস্তের ঘটনায় যেসব শিক্ষার্থী মানসিক ট্রমায় ভুগছে তাদের কাউন্সেলিং সেন্টারে নিয়ে আসছেন অভিভাবকেরা। উদ্দেশ্য এই শিক্ষার্থীদের মানসিক ট্রমা থেকে বের করে আনা, পড়ালেখায় মনোযোগী করা। আবার যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনা কাছ থেকে দেখা অভিভাবকেরা কাউন্সেলিং নিচ্ছেন। বেলা এগারোটা থেকে আড়াইটা পর্যন্ত দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে সরেজমিনে এমন চিত্র দেখা গেছে। গত একুশ জুলাই এই ক্যাম্পাসে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনা ঘটে। গতকাল সোমবার রাত দশটায় স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো তথ্য বলছে, বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় চৌত্রিশ জনের মৃত্যু হয়েছে। বিকেল পর্যন্ত বিভিন্ন হাসপাতালে পঁয়তাল্লিশ জন ভর্তি ছিলেন। ভয়াবহ এই ঘটনার পরিপ্রেক্ষিতে মাইলস্টোনের এই ক্যাম্পাসে পৃথক তিনটি ভবনে কাউন্সেলিং দেওয়া হচ্ছে। বিমান বাহিনী ও ব্র্যাকের মনোরোগ বিশেষজ্ঞরা শিক্ষার্থী, অভিভাবক, কর্মকর্তা, কর্মচারীদের এই সেবা দিচ্ছেন। ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনী স্থাপিত অস্থায়ী চিকিৎসা ক্যাম্পে চিকিৎসা সেবার কার্যক্রম চলছে। শিক্ষা প্রতিষ্ঠানের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী দেবস্মিতা রায়কে নিয়ে কাউন্সেলিং সেন্টারে এসেছিলেন বাবা মনোজ রায়। তিনি বলেন, যুদ্ধবিমান বিধ্বস্তের দিন তার মেয়ে ক্যাম্পাসে ছিল। চোখের সামনেই মর্মান্তিক এই ঘটনা দেখে সে ট্রমায় ভুগছে। এখন মেঘের গর্জন শুনলেও ভীষণ ভয় পাচ্ছে, আতঙ্কিত হয়ে যাচ্ছে। তাই তাকে স্বাভাবিক করতে কাউন্সেলিং সেন্টারে নিয়ে এসেছেন। কাউন্সেলিং নেওয়ার পর দেবস্মিতা রায় জানায়, ভয় না পেতে তাকে পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি ডিপ ব্রেথিংয়ের একটি ব্যায়াম শিখিয়ে দেওয়া হয়েছে। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী অভ্র সাধু এখন পর্যন্ত কথা বলতে পারছে না বলে জানান মা সুস্মিতা সাধু। কাউন্সেলিং সেন্টারের সামনে অপেক্ষা করার সময় তিনি বলেন, সন্তানকে নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেছেন, তাই চিকিৎসকদের পরামর্শ নিতে সন্তানকে নিয়ে এসেছেন। যুদ্ধবিমান বিধ্বস্তের জায়গাটি দেখতে এখনও মাইলস্টোন ক্যাম্পাসে আসছেন অনেকে। অভিভাবক জেসমিন বেগম বললেন, তার সন্তান ভীষণ আতঙ্কিত। সে বলেছে ক্যাম্পাসের ভেতরে সে আর ঢুকবে না, তাই তিনি নিজে পরিস্থিতি দেখার জন্য ঘটনাস্থলে এসেছেন। ঘটনার দিন ঘটনাস্থলের পাশে ছিলেন জানিয়ে এই অভিভাবক বলেন, এভাবে সন্তানদের মৃত্যু তিনি মেনে নিতে পারছেন না। সেদিনের হৃদয় বিদারক ঘটনা মাথা থেকে বাদ দিতে চেষ্টা করছেন তিনি। বিমান বিধ্বস্তের পর থেকে শিক্ষা প্রতিষ্ঠানটিতে ক্লাস পরীক্ষা বন্ধ আছে। তবে কাউন্সেলিং ও চিকিৎসা নিতে আসা শিক্ষার্থী অভিভাবকদের সঙ্গে দেখা করতে কয়েকজন শিক্ষক ক্যাম্পাসে এসেছেন।
স্কুল শাখার গণিতের শিক্ষক আবু জাফর বলেন, অপ্রত্যাশিত এই ঘটনায় সহপাঠীদের হারিয়ে এখনও ব্যথাতুর হয়ে আছে শিক্ষার্থীরা। তাই তিনি শিক্ষার্থীদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার ওয়ালি উল্লাহ খান প্রথম আলোকে বলেন, উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী অভিভাবকদের সঙ্গে নিয়ে আজ কাউন্সেলিং সেন্টারে সেবা নিতে এসেছে। বিমান বাহিনীর বিশেষজ্ঞরা শিক্ষার্থীদের সেবা দিচ্ছেন। ক্যাম্পাসে এসে অনেক শিক্ষার্থী পরিচিত বন্ধুদের দেখা পেয়ে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে, পরস্পরের সঙ্গে কথা বলে। ক্যাম্পাসে প্রবেশের পর ডান দিকের একতলা ভবনের একটি কক্ষে আহত ও নিহত শিক্ষার্থীদের স্কুল ব্যাগ রাখা হয়েছে। প্রতিটি ব্যাগে সাদা কাগজে শিক্ষার্থীর নাম পরিচয় লিখে রাখা হয়েছে। অনেকে এসে সেসব ব্যাগ দেখে স্মৃতিকাতর হয়ে পড়ে। অপরদিকে বিমান বিধ্বস্তের ঘটনা নিয়ে এখনও চলছে নানান বিশ্লেষণ। এত উন্নত প্রযুক্তি, দক্ষ পাইলট এবং কঠোর নিরাপত্তা ব্যবস্থার মাঝেও কেন ঘটে এমন দুর্ঘটনা? ক্যাপ্টেন আবদুল্লাহ এ বিষয়ে বিস্তর আলোচনা করেছেন। তিনি দীর্ঘ ত্রিশ বছর ধরে পাইলট পেশার সঙ্গে যুক্ত আছেন। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের প্রাক্তন পাইলট বর্তমানে একটি আন্তর্জাতিক এভিয়েশন ট্রেনিং প্রোগ্রামের সঙ্গে যুক্ত রয়েছেন। একই সঙ্গে তিনি একটি এয়ারলাইন শুরু করার উদ্যোগও নিয়েছেন অভিজ্ঞ এই পাইলট। তিনি জানান, বিমান দুর্ঘটনার প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে যান্ত্রিক ত্রুটি, মানবিক ভুল, আবহাওয়াগত সমস্যা। এছাড়া ভুল নির্দেশনা, বার্ড স্ট্রাইক, নাশকতামূলক ঘটনা বা অবকাঠামোগত ত্রুটিও দুর্ঘটনার কারণ হতে পারে। আন্তর্জাতিকভাবে গৃহীত বিভিন্ন সংস্থা যেমন আইসিএও, বোয়িং, এয়ারবাস এবং আইএটিএ এর সেফটি রিপোর্ট অনুযায়ী বিমান দুর্ঘটনার আনুমানিক কারণগুলোর শতকরা হিসাব চিহ্নিত করা হয়েছে। মানবিক ভুল প্রায় ষাট শতাংশ থেকে পঁচাত্তর শতাংশ পর্যন্ত, যান্ত্রিক ত্রুটি পনেরো শতাংশ থেকে বিশ শতাংশ, আবহাওয়া ও অন্যান্য বাহ্যিক কারণ হচ্ছে প্রায় দশ শতাংশ। এছাড়া ভুল নির্দেশনা, বার্ড স্ট্রাইক, নাশকতামূলক ঘটনা বা অবকাঠামোগত ত্রুটিও দুর্ঘটনার কারণ হতে পারে। সবচেয়ে সাধারণ যান্ত্রিক ত্রুটিগুলো হয় engine, hydraulic system, electrical system বা ল্যান্ডিং গিয়ারের ক্ষেত্রে। কখনো কখনো সেন্সর বা অটোমেটেড সিস্টেমের ত্রুটিও বড় ঝুঁকি তৈরি করতে পারে। যদি ইঞ্জিন বন্ধ হয়ে যায়, ফুয়েল সিস্টেমে লিক হয় অথবা কোনো গুরুত্বপূর্ণ যন্ত্র কাজ না করে, তখন বড় বিপদ ঘটে যেতে পারে। যদিও আধুনিক বিমানে বিভিন্ন ধরনের ব্যাকআপ সিস্টেম থাকে, তবু কোনো জটিল যান্ত্রিক ত্রুটি থাকলে পাইলটদের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। এ ধরনের পরিস্থিতিতে পাইলটরা সাধারণত নিকটবর্তী বিমানবন্দরে জরুরি অবতরণ করার সিদ্ধান্ত নেন, যাতে যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করা যায়। বিমান দুর্ঘটনার অন্যতম প্রধান কারণ হিসেবে মানবিক ভুলকে চিহ্নিত করা হয়। এখানে মানবিক ভুল বলতে বোঝায় পাইলটের ভুল সিদ্ধান্ত, জরুরি পরিস্থিতিতে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে না পারা।
অথবা রক্ষণাবেক্ষণের দায়িত্বে ইঞ্জিনিয়ারদের অবহেলায় গুরুত্বপূর্ণ পরীক্ষা সম্পন্ন না হওয়া। ইতিহাসে বহু দুর্ঘটনা ঘটেছে ককপিট ক্রুদের ভুল বোঝাবুঝি, যোগাযোগের ত্রুটি কিংবা শারীরিক ও মানসিক ক্লান্তির কারণে। প্রতিটি পাইলটের জন্য সেকেন্ডের হিসাব খুব গুরুত্বপূর্ণ, কারণ একটি বিমান ঘন্টায় পাঁচশো থেকে এক হাজার কিলোমিটার পর্যন্ত গতি চলে। এই দ্রুত গতিতে সিদ্ধান্ত গ্রহণের দেরি মানেই হতে পারে ভয়াবহ দুর্ঘটনা। উনিশশো চুরাশি সালের পাঁচ আগস্ট ঢাকায় খারাপ আবহাওয়ার মধ্যে অবতরণের সময় বাংলাদেশ এয়ারলাইন্সের ফকার এফ সাতাশ ছয়শো প্লেনটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি একটি জলাভূমির মধ্যে ক্র্যাশ করে। এতে চারজন ক্রু ও পঁয়তাল্লিশ জন যাত্রীসহ সবাই নিহত হন। বড় ধরনের ঝড়, বজ্রপাত, তীব্র বৃষ্টি, ঘন কুয়াশা বা বরফ এসবই উড়োজাহাজের জন্য ঝুঁকিপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে পারে। বিশেষ করে আকাশে যদি তীব্র টার্বুলেন্স বা হঠাৎ বজ্রপাত হয়, তবে পাইলটকে আরও বেশি সতর্ক থাকতে হয়। এমন পরিস্থিতিতে যাত্রী নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ খুবই গুরুত্বপূর্ণ।
আসলে আমার ভাগনা ফেসবুকে যখন দেখি যে প্রথমে নিউজে দেখি যে বিমান ক্র্যাশ করে মাইলস্টোন কলেজের স্টুডেন্টদের অনেকে হতাহত হয়েছে, দেখার পর থেকে যেহেতু আমি নিজেও একজন টিচার, বাচ্চাদের অবস্থা দেখে আমি তখন থেকে কান্নাকাটি শুরু করি। পরবর্তীতে যখন শুনি যে না ভাগনা, দুলাভাই ফোন দিয়ে বলে যে না ভাগনা, তখন আবার আরও মন খারাপ হয়, দৌড় দিয়ে এখানে আসি। আপা দুলাভাইকে নিয়ে যাওয়া হয়েছে, তখন পর্যন্ত বলা হয়েছিল লাইফ সাপোর্টে দিয়ে দিয়ে রাখা হয়েছে, কিন্তু আসলে পরবর্তীতে নিউজে দেখলাম যে না ভাগনা আর এই পৃথিবীতে নাই, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। বাবা মা চলে গেছেন এখান থেকে কিছুক্ষণ আগেই, আর্মির বিশেষ ব্যবস্থাপনায় ওনারা গেছে এয়ারপোর্ট থেকে, সম্ভবত আর্মি এক্সট্রা এয়ারক্রাফট পাঠিয়েছিলেন ওনাদের জন্য, এখান থেকে এসে নিয়ে গেছেন ওদের ঘাট। প্রথমত আমরা বেশিরভাগ সময় আমরা অনেকেই বেশি ফেসবুক থেকে বা নিউজ থেকে দেখেছি, কারণ নিউজগুলো অনেক বেশি শেয়ার হয়েছে এবং ভাইরাল হয়েছে। তারপরে তো দুলাভাই ফোন দিয়েছিলেন, অথরিটি থেকে ফোন দেওয়া হয়েছিল। আমার ওই ভাগ্নার বউ ঢাকাতে, মানে ব্র্যাক ইউনিভার্সিটি টিচার, ও তো ওখানে চাকরি করে, সে তো ওখান থেকে সব জায়গা থেকে নিউজ আসছে। না, এখনও ওটা কিছু বলা যাবে না, কারণ ওনারা তো যে পৌঁছাবে ওনার বাবা মা পৌঁছাবে, তারপরে না একটা সিদ্ধান্ত পরবর্তীতে তখন। আর পরিবারকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে যে না তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। আমরাও দোয়া করছিলাম ততক্ষণ পর্যন্ত যে আল্লাহ তাকে সুস্থতা দান করুক, লাইফ সাপোর্ট থেকে ফিরে আসুক। আমরা এই দোয়া করতে করতেই তো ওনাদের পাঠিয়েছি। কিন্তু পরবর্তীতে যখন নিউজ থেকে আমরা জানলাম আগেই যে নিউজে দিচ্ছে, বিভিন্ন নিউজে দেখলাম যে যেই বিমানটা ক্র্যাশ করেছিল এই বিমানের পাইলট আর নেই, মারা গেছেন।
আমার মা ভাগ্নে, আমি জানি প্রায় আড়াইটার দিকে আমাকে একজন ফোন দিয়ে বললো তোমার ভাগ্নার খবর কিছু জানো? বলছে না তো। বলছে তোমার ভাগ্না বোধহয় মারা গেছে, দেখো গা। দিয়ে তখন আমি যেন একজনের কাছে শুনলাম, দেখলাম একটা মোবাইলে, বড় মোবাইলে দেখলাম, দেখে তখন আমি চলে এলাম আমার বোনের বাসা। আমার বোনের বাসা এসে দেখি না আমার ভাই, চাচাতো ভাই আছে, আরও আছে, সব আসছে। আচ্ছা সব কানাকাটি করছে, আমার বোনকে ধরা পারা যায় না, আমার ভাগ্নিকে ধরা পারা যায় না, এমন অবস্থা, ব্যাগ ভেঙে পড়েছে। তখন আমি তারাকে বুঝ টুঝ দিয়ে, মিস্ত্রি ছিল, বিল্ডিং হয়েছে একটা বিল্ডিং হয়েছে, ওই বিল্ডিংয়ে ছিল, বিল্ডিংয়ের কাছ দিয়ে আসে আবার ফের দেখছি চলে গেছে ওরা। আমি ওঠা ওই আমি সোপরা থেকে জেনেছি, তার কাছে পরিচিত একবার, এবং যে স্কুলের থেকে গেছে তারা এখন মনে করেন যে দেখতে পাবেন টিভিতে কত বিপদ তার লাগে। আমি সবার কাছে দোয়া চাই আমার ভাইদের লাগে।
আমি আজকে খবরটা পাইছি জোহরের নামাজের আগেই যে একটা বিমান বিধ্বস্ত হয়েছে মাইলস্টোন কলেজে।
নিউজ পাওয়ার পরে তো বাচ্চাদের জন্য মন খারাপ ছিল, কান্নাকাটি করেছি। তারপরে যখন ইন্টারভিউতে শুনলাম যে না, আসলে ভাগ্নে ছিল পাইলট,
কিন্তু আমি তখনও বুঝতে পারিনি যে আমার ছোট ভাইটা চলে যাবে।
খারাপ হয়ে যায়, মন খারাপ হয়। পরবর্তীতে তো নিউজে দেখলাম যে না, ভাগ্না মারা গেছে।
তারপরে আমি জানি না, নামাজ পড়ে ঘুমিয়ে গেছি।
আল্লাহ সাগরকে জান্নাত নসিব করুক, আর যা বাচ্চারা আছে যারা, আল্লাহ সবাইকে সুস্থ দান করুক, যারা মারা গেছে সকলকে জান্নাত নসিব করুক, সকলের কাছে দোয়া চাই।
ঘুমার পরে ঘুমের ভিতরে আমার আমার ইমিডিয়েট বড় ভাবে আমাকে ফোন দেয় গ্রামের বাড়ি থেকে।
আল্লাহ তাদের যারা বেঁচে আছে সুস্থতা দান করুক, তাদেরকে ধৈর্য ধারণ করুক, পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক।
ফোন দিয়ে সাথে সাথে আমি দেখি যে ওর পোস্টগুলো পাচ্ছে। তখনই তাড়াতাড়ি আমি ছুটে আসি। আমার বাসা শাহমখদুম থানা এলাকায়।
তৌকির স্যারের বাবা মা এখানে এই বাসায় ভাড়া থাকে ওরা ওনারা, হ্যাঁ। আর ওই যে সপুরাই ওখানে ওদের একটা নতুন বাসার কাজ চলছে, তো এখানে ওরা ভাড়াটিয়া থাকে। আর তৌকির স্যার তো ওখানে ঢাকায় থাকে তার স্ত্রীকে নিয়ে। স্ত্রী ব্র্যাক ইউনিভার্সিটিতে ওখানে উনি লেকচারার হিসাবে। তৌকির স্যারের বাবা মা এখন বিমান বাহিনীর একটা এয়ারক্রাফট করে মাত্র রওনা দিল, পাঁচটা আঠারো মিনিটে রওনা দিয়েছে। হ্যাঁ, উনি খুব ভালো মানুষ, এত ভালো যে মানে বলে বোঝানো যাবে না, খুবই ভালো।
লাস্ট কখন দেখা?
কুরবানি ঈদে আসছিল, আমি ঢাকায় গিয়ে রেখে আসছিলাম।
বিশেষ হেলিকপ্টারে নিয়ে যাওয়ার কথা। এখানে বাকি ওর বোন, তৌকিরের বোন, দুলাভাই, বাবা, মা, এরা চারজন সহ এয়ারপোর্টে এখন গেছেন। এখান থেকে বাসা থেকে চারটা পঞ্চাশে বের হয়ে গেছেন। এখন আমরা নিশ্চিত না যে উনি বেঁচে আছেন কি না। ছেলের বউ, ওর মা আমার বান্ধবী, আমার বান্ধবীর ছেলে। তো ওর বান্ধবী খবর পেয়ে, আমার বান্ধবী প্রথম খবর পেয়েছে ছেলের বউয়ের কাছে যে আম্মা আপনার ছেলে এরকম ইয়া হয়েছে, দোয়া করেন। তখন থেকেই যাই হোক এদিক ওদিক। আর আমরা দেখেছি মূলত ইয়াতে টিভির খবরে, ফেসবুকে নাম ইয়া করে। আমরা যেহেতু ওর ভালো নাম জানতাম যে তৌকির ইসলাম, ডাক নাম হচ্ছে সাগর, সেখান থেকে আমরা এসে ওর বাসায় ছুটে এসেছি। এখন পর্যন্ত আমরা এটুকু জানি। তারপরেও আপনারাও দোয়া করবেন আমরা আমার ছেলেকে সাগরকে যেন আল্লাহ রহমত বর্ষিত করে ওর মার কোলে যেন ফিরে পায়।
বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতেই পেরে গেছেন যে পাইলট তৌকির স্ত্রী কেমন আছেন এবং তার স্ত্রীর অবস্থা খুবই ভয়াবহ। স্বামী চলে যাওয়ার পর তিনি কতটাই শোকে কাতর হয়ে গেছে, তার মাও কী কী কথাগুলো বলছিল সেগুলো আপনারা জানতে পেরে গেছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের খেয়াল রাখবেন।